আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসছি রাসেল ইকো পার্কে। রাসেল ইকো পার্ক আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। রাসেল ইকো পার্কের সুন্দর সুন্দর জায়গা এবং সুন্দর সুন্দর মুহূর্ত আপনাকে তুলে ধরবো। বিকেলবেলা আপনি যদি এখানে আসেন এত সুন্দর মুহূর্ত কাটাতে পারবেন আসলে কল্পনাও করেন নাই। আসলে রাসেল ইকো পার্ক যেটা কিনা 5ই আগস্টের পর থেকে রাসেল নামটা উঠে গেছে, এখন সেই পার্কের নাম পরিবর্তন করে রাখা হয়েছে খুলনা রিভারভিউ পার্ক, যেটা এখন বর্তমান নাম। আর সেই খুলনা রিভারভিউ পার্কের সৌন্দর্যটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তা চলুন তুলে ধরা যাক।
শহরের কোলাহল থেকে একটু দূরে খুলনার বুকে ছড়িয়ে আছে এক শান্ত নিরিবিলি জায়গা, খুলনা ইকো পার্ক। সবুজে ঘেরা পরিচ্ছন্ন পরিবেশ আর শান্ত বাতাসে এই পার্ক যেন প্রকৃতির এক অপূর্ব উপহার। ইকো পার্কে ঢুকতেই চোখে পড়ে ঝাউতলার সারি, যেন প্রাকৃতিক এক গেটওয়ে। এখানকার পরিবেশ এতটাই পরিষ্কার যে নিঃশ্বাস নিলেই বোঝা যায় সত্যিই ইকো শব্দটা এখানে মানানসই। এখানে হাঁটার জন্য পাকা পথ, বিশ্রামের জন্য ছাউনি আর বেঞ্চ, এ সব কিছুতেই আছে যত্নের ছোঁয়া। সকালে হাঁটতে আসা মানুষজন আর বিকেলের আড্ডা দিতে আসা পরিবার, সবার জন্য এই ইকো পার্ক এক আদর্শ স্থান। প্রকৃতির মাঝে সময় কাটানো আমাদের মানসিক সুস্থতার জন্য কতটা জরুরি সেটা বুঝতে এই পার্কে মাত্র ১ ঘন্টা থাকলেই যথেষ্ট। পাখির ডাক, বাতাসের শোঁ শোঁ শব্দ, সবকিছু যেন বলে ওঠে শুধু বাঁচো, অনুভব করো। পার্কের ভেতরে আছে ছোট ছোট জলাশয়, যেখানে মাঝে মাঝে দেখা যায় হাঁস, বক কিংবা বিভিন্ন জলচর প্রাণী।
রাসেল ইকো পার্কের দুইটা পাশ আছে, একটা হচ্ছে বাম পাশ আর একটা হচ্ছে ডান পাশ। এই দুই পাশটা দুই রকম। এই যে ডান পাশ যেটা, সেটা হচ্ছে একটু জঙ্গল জঙ্গল কোয়ালিটি, আর যেটা বাম পাশ এটা একটু সুন্দর আছে। রাসেল ইকো পার্কের ডান পাশে রয়েছে, আর ডান পাশের আমার পিছনে দেখতে পাচ্ছেন সুন্দর একটা বসার জায়গা আছে। আর এটা হচ্ছে পুরাই একটা জঙ্গলের মতো। আমার কাছে মনে হচ্ছে যে এটা আসলে মানে এই পাশটা সেফ না। সবুজে ঘেরা এত সুন্দর পরিবেশ, আপনি যদি এখানে আসেন আপনার পরিবারকে নিয়ে, আপনার প্রিয় মানুষকে নিয়ে যদি আপনি এখানে আসেন, এসে আপনি সন্তুষ্ট হবেন। কারণ চতুর্দিকে আপনি একবার দেখেন, একটু দেখেন, চতুর্দিকে সবুজ। আপনি যদি এই পার্কে আসেন আপনি অবাক হয়ে যাবেন যে এত সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে এত সুন্দর পরিবেশ, তোমাদের কেমন লাগছে? ভালো লাগছে? সত্যি ভালো লাগছে? তোমরা মানে সবাই বন্ধু নাকি? এক ক্লাসে পড়ো? আচ্ছা, তাই কতক্ষণ আছে এখানে?
একটু পরে চলে যাবা। এ কি মানে মাদ্রাসা থেকে কি পিকনিকে আসছো? এমনি ঘুরতে আসছিল? ও আচ্ছা, তোমরা কতক্ষণ আছো? তোমাদের আমি কি দেখছি, কিন্তু তোমাদের দেখছি আমি, মানে ওইখান থেকে নামছো তখন কিন্তু দেখছি আমি। 10-20 মিনিট আছো। ও আচ্ছা, তো যাই হোক, এত সুন্দর পরিবেশে তোমাদের অনেক ভালো লাগছে না? যাই হোক, আমার জন্য দোয়া করবে, ঠিক আছে? চতুর্পাশে ঝাউ গাছ, আর আমার বাম পাশে তো মানে সবুজে সবুজে ঘেরা, আর আমার ডান পাশে দেখেন একবার তাকান, এখানে এখানে রয়েছে গোলপাতার গাছ, আর কত সুন্দর পরিবেশ দেখেন। আমি এই সুন্দর পরিবেশের মাঝে আমি এক ভাইয়ের কাছ থেকে এই পার্ক সম্পর্কে কিছু শুনবো যে আসলে তার ঘুরতে এসে কেমন লাগছে। মানে কি বলবো, এত সুন্দর পরিবেশ ভাই, মাথা নষ্ট। দেখেন একবার একবার মানে একটু দেখেন, চতুর্দিকে ঝাউ গাছে সূর্য আলোকিত করে রাখছে পুরাই, এত সুন্দর মাশাআল্লাহ, মানে এক কথায় অসাধারণ। আপনি একটা ফ্রি টাইম বেছে নিয়ে আপনি এই শেখ রাসেল ইকো পার্কে চলে আসেন। বর্তমান নাম এটার খুলনা রিভারভিউ পার্ক। আমি ভাইয়ের কাছে যাচ্ছি এখন, সে এই পার্ক সম্পর্কে কিছু বলুক যে এই পার্কে এসে তার কেমন লাগছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই পার্কে এসে আপনার কেমন লাগছে?
পার্কে এসে আমি যেমনটা ভাবছিলাম তার থেকে অনেক সুন্দর। আমি আসলাম, যে আসবে আমার নিশ্চিত তার মনটা একবারে জুড়াই যাবে, যত কষ্ট হোক তার। এই সুন্দর আবহাওয়া, সুন্দর বাতাস, তারপর সুন্দর সুন্দর গাছপালা, দেখেন আপনার কত সুন্দর গাছ, ঝাউ গাছ, দেখলে মন জুড়ায় যায়।
কত আসলে এত মানে প্রশান্তি হবে, মানে মনে একটা।
হ্যাঁ, আপনার বিশেষ করে গরমের দিনে সমুদ্র মানে নদীর বাতাস, মানে মনটা একবারে ভরে যায়, এত সুন্দর। আমি আজকে এসে আবার আসবো। আমার পার্কটা অনেক ভালো লাগছে। দেখ, না এর আগে আসিনি, এর আগে এসে অনেক আগে, ওই সময় এরকম পরিবেশ ছিল না।
এর আগে আসছেন নাকি? এত পরিবেশ সুন্দর পরিবেশ ছিল না, কিন্তু এখন পরিষ্কার পরিচ্ছন্ন সব দিকে আর কি সুন্দর।
হ্যাঁ, এখন অনেক সুন্দর একটা পরিবেশ। সব দিক দিয়ে বেটার।
শেখ রাসেল ইকো পার্কের সব থেকে সৌন্দর্যের একটা জায়গা সেটা হচ্ছে এই রাসেল পার্কের পিছনে পাশটা, মানে নদীর পাড়ে। এটা হচ্ছে নদীর পাড়ে, রূপসা নদীর পাড়ে ঝাউ গাছ, আর ঝাউ গাছের পাড়েই মানে এত সুন্দর মানে জায়গা যে আপনার মানে একবার আসলে বারবারই আসতে মন চাইবে, এত সুন্দর জায়গা। পরিবেশটা এত মনোরম এবং শান্তিময়। এখানে শত শত মানুষ আসে এখানে ঘুরতে, বিকেলবেলা তাদের প্রিয়জন বা পরিবারকে নিয়ে এই সময়টা কাটাতে আসে। আপনারা একবার পরিবেশটা দেখেন, একেবারে মনোরম এবং শান্তিময় পারে। এখানে আসলে সমুদ্রের পাশে আছি। আপনারা এখানে অবশ্যই আসবেন, ঘুরতে আসবেন, পরিবারকে নিয়ে আসবেন। এখানে এই বিকেলটা আপনারা এই সুন্দর বিকেলটা কাটাবেন।
এখানে শত শত মানুষ আসে বিকেলটা কাটানোর জন্য। তা আপনাদের কাছে অনুরোধ, একদিন হইলেও আপনারা এখানে আসবেন এবং ঘুরবেন।
আপনি যদি একা সময় কাটাতে চান, এই পার্ক হবে আপনার একান্ত স্থান। এখানে সময় যেন ধীর হয়ে যায়, শব্দ থেমে যায়, শুধু মনের সঙ্গে মনের কথা। খুলনা ইকো পার্ক কেবল একটি পার্ক নয়, এটি প্রকৃতির কাছে ফিরে আসার এক সুযোগ। যারা প্রকৃতি ভালোবাসেন, যারা একটু শান্তি চান, তাদের জন্য এটি খুলনার এক গর্বের স্থান। আপনিও আসুন, প্রকৃতির কোলে একটু সময় কাটান।
এবার বলি আপনি কিভাবে যাবেন। খুলনার রূপসা ব্রিজ থেকে মাত্র 10 টাকা ভাড়া দিয়ে আপনি যেতে পারবেন খুলনা রিভারভিউ পার্ক, যেটার আগের নাম শেখ রাসেল পার্ক বললে সকলেই চেনে। আগের নাম শেখ রাসেল পার্ক বললেই আপনাকে নিয়ে যাবে, তবে এটার বর্তমান নাম খুলনা রিভারভিউ পার্ক। ভিডিওটি এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ডিয়ার লিসেনার, শুনছিলেন মাহফুজ ক্রিয়েশনকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।